আসসালামু আলাইকুম সবাইকে। এই যে সকালবেলা উঠে ছাদে চলে আসছিলাম, বেশ ভালো লাগে ছাদের এই সবুজ গাছগাছালি দেখতে। আর আমাদের এই আম গাছটায় প্রচুর আম আসছে এবং আম পড়েও গেছে। এই যে আমার বিড়ালটাও নিচে আসছে, তো আমি আম দেখতেছিলাম, আম কয়টা দেখছি, দেখে আবার নিচে চলে আসছি। এসে দেখি সবাই রান্না বান্না শুরু করে দিচ্ছে। তো এখানে পেঁয়াজের মধ্যে সব মশলা দিচ্ছে, আসলে এখানে মনে হয় মাছ রান্না হবে। তো ওই যে বাটা মশলাটাও দিয়ে দিচ্ছে। বাড়িতে আসলে সবাই বাটা মশলা খায়। আর এখানে মাগুর মাছ রান্না করবে, তো মাছটা প্রথমে দিয়ে কষিয়ে নিচ্ছে। আমাদের বাসায় সাধারণত খুব মাছ কষায়ে খাওয়া হয়, খুব কম মাছ মাছই ভেজে রান্না করা হয়। তো ওই যে মাছটা অল্প ঝোলের পানি দিয়ে কষিয়ে পরে ঝোলের পানি দিয়ে দিল। আর বাইরে কিন্তু আজকে অনেক রোদ উঠছে, গরমও পড়ে যাচ্ছে। তারপর আর একটা তরকারি রান্না করবে, সব মশলা বাটির মধ্যে এক এক করে দিয়ে মিশিয়ে নিচ্ছে। আর আগে পেঁয়াজটা দিয়েছিল। আর এখানে গরুর মাংস রান্না হচ্ছে, তো গরুর মাংসটা প্রায় শেষের দিকে। আর এই মশলাটা কষিয়ে নিচ্ছে কড়াইতে, পেঁয়াজ দিছে, আরও আরও কিছু রান্না করছে মিক্সআপের মধ্যে ছিল, সেটা আমি দেখাচ্ছি। আমরা এই খাবার রাখাটা যে যেখানে রাখি ওটাকে মিক্সআপ বলি। তো এখানে কচুর শাক রান্না করছিল, আর ছিল কলমি শাক, এগুলো অনেক আগেই রান্না হয়েছে। আর ছিল আমের টক, এটা আমডাল বা আমের টক। তারপরে এই যে সব মশলা মিশানোগুলো তেলের মধ্যে ছেড়ে দিল, পেঁয়াজটা যখন লাল হয়ে গেছে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, ভিডিওতে আসলে অতটা বোঝা যাচ্ছে না। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষ বড় মাছ যেহেতু একটু সময় নিয়ে রান্না করতে হবে, কষানোটা আসলে মেন। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছে, তারপরে এর মধ্যে পানি দিয়ে দিবে। এই যে ঝোলের পানিটা দিয়ে দিয়েছে এবং এটা খুব আস্তে জালে প্রথমে রান্না করবে, তারপরে জালটা বাড়িয়ে দিবে। এই যে মাছটা ফুটতেছে, ভালো করে রান্না না হলে বড় মাছের মধ্যে আসলে মশলা কিছুই ঢুকে না, তো এই জন্য এই মাছটাকে ভালো করে কষিয়ে রান্না করা হচ্ছে। আর আমাদের রান্না প্রায় শেষের দিকে। তো এইখানে ছিল গাছের কুমড়ার ফুল, এই কুমড়ার ফুলটা এখন ভাজি করবে। আমাদের যে রান্না করে আপাটা, ওনার রান্না আসলে অনেক মজার হয়, উনি রান্না করতেছে। তো ফুলগুলো বেসনের মধ্যে ডুবিয়ে এক এক করে দিয়ে দিচ্ছে। আর এই বড়াটা যে এত মজা হয়েছিল, খুব মুচমুচে একটা বড়া হয়েছিল। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু মানে ভীষণ ভালো লাগছিল।
আর এই যে বড়াগুলো উল্টিয়ে দিচ্ছে একটা একটা করে, লেগে যাচ্ছিল মাঝে মধ্যে একটার সাথে একটা, তারপরও সাবধানে উল্টিয়ে দিচ্ছে। আসলে বাড়িতে আসলে অনেক কিছু খাওয়া দাওয়া হয়, কোনো কিছুই মেনটেন হয় না, আসলে যেটাই খাই সেটাই ভালো লাগে। বাড়ির খাবার মনে হয় এরকমই হয়। তো এই যে দেখুন বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমরা সবাই টেবিলে চলে আসছি খাওয়ার জন্য। অনেক রকম খাবার আছে দেখুন, এখানে চিংড়ি মাছ, এই যে কুমড়ার ফুলের বড়া, দুই রকমের শাক, মাগুর মাছের ঝোল, এই সব আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। দুপুরের খাওয়াটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।